العظيم. فسبح باسم ربك العظيم. فسبح باسم ربك العظيم. سبح اسم ربك الأعلى. أنت حميد، أنت مجيد، أنت حميد مجيد. ألف لام ميم. تلك آيات الكتاب الحكيم. هدى ورحمة للمحسنين. الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أنت حميد، أنت مجيد. বেশি বেশি হে মুমিন, রাব্বাল আলামিনের তাসবিহ পড়ো আর ওনার নামের জিকির করো। ওনার নাম হলো আজিজ, আজিম, হামিদ, মাজিদ, শাহিদ আর শাদীদ। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির, লাহুল আসমাউল হুসনা। أستغفر رب ارحمهما كما ربياني صغيرا. سبحانا، سبحانا بحمدك وتبارك اسمك وربك. আমি এখন শিক্ষা দেব, আপনারা যদি শুনতে পান, আমি এখন শিক্ষা দেব এই রজব মাসের আমল কিভাবে রাব্বাল আলামিনের রহম পাবেন, কিভাবে শুরু করবেন। দুই রাকাত নামাজ পড়বেন প্রথমে। এই রজব মাস সম্মানিত মাস, তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ মাস, ফজিলতময়, বরকতময়, নিয়ামতে পূর্ণ, রহমতে পূর্ণ মাস। যত মাস আছে তার মধ্যে এই মাসটাই রাব্বাল আলামিনের বেশি পছন্দ। এই জন্য উনি হাদিসের মাধ্যমে জানাইছেন, রাসূলের মাধ্যমে। রাসূল হাদিস বলেন, রাব্বাল আলামিন বলছেন, রজব মাস আমার আর রমজান হলো কোরআনের। আরো ক্লিয়ার করে বললে বোঝা যায়, উম্মতের বলা হইছে আর কি, হাদিসের মধ্যে আছে রমজান হলো উম্মতের, তো রমজান তো কোরআনের। একবার ভাবেন, জ্ঞান দিয়ে বুঝতে হবে। إياك نعبد وإياك نستعين. سبحان ربك رب العزة عما يصفون. سبحان وبحمدك ربك حمدك وبحمدك، سبحان وبحمدك تبارك اسمك، سبحان وبحمدك تبارك اسمك. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة وإنك أنت الوهاب.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বেশি বেশি দোয়া করবেন, এই মোনাজাত গেলেই হইল দোয়া, যার বেশি লাগবে না। এরপর খালি দরকার হবে দুইটা হাত উঠানো, নামাজ দুই রাকাত পড়বেন, হাত উঠাবেন, আর এই সব বেশি বেশি পড়বেন। বেশি বেশি পড়লে, বেশি বেশি প্রশংসা করলে রাব্বাল আলামিন খুশি হয়ে যান। আপনার বেশি বেশি যদি কেউ প্রশংসা করতো কেমন লাগে? আপনার সব কিছু যদি বেশি বেশি দিত কেমন লাগে? আপনারে দুইটা গাড়ি উপহার দিল, তিনটা গাড়ি উপহার, যত গাড়ি উপহার দেবে তত বেশি। আপনারে পাঁচটা টাচ মোবাইল উপহার দিল, কেমন লাগে? আপনার ভালো লাগবে। এরকম রাব্বাল আলামিনের ইবাদত বান্দেগি করলে ওনার ভালো লাগে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই জন্য আমি কেতাবের ভাষায় কথা বলি, একবার খেয়াল রাখিয়েন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিহি ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। রাব্বাল আলামিন সূরা বনি ইসরাইলে এইভাবেই শুরু করেছেন, সুবহানা, সুবহান কথা দিয়ে, সুবহান আলা, সুবহান আলা, সুবহান আলা, সুবহান আলা। এই সুবহান কথার অর্থ হলো পবিত্র, পবিত্র, আমাদের রাব্বাল আলামিন পবিত্র। বিশ্বাস করেন, ওনার রাসূলকে উনি প্রথমেই বলছেন, আপনি পবিত্র হয়ে যান। আমি পবিত্র, আমি পবিত্রদেরই পছন্দ করব। আমি নামাজি, আমি নামাজিদের পছন্দ করব। আমি ধার্মিক, আমি ধার্মিকই পছন্দ করব। একজন পুরুষ ধার্মিক, সে কখনো অধার্মিক স্ত্রী গ্রহণ করবে না। বিশ্বাস করেন, ধার্মিক লোক, একজন মাদ্রাসা পড়া পাশ করা লোক কোনোদিনও, মানে নেটে প্রবলেম, বুঝলেন? এই জন্য রিকানেক্ট, মানে কানেকশন ফেল হয়ে গেছে। আমার কথা যদি মানতে পারেন আর শুনতে পারেন, আমার ভাই মুমিনগণ, যারা আমার কথা শুনতেছেন, إياك نعبد وإياك نستعين، استغفر ربي كما ربياني صغيرا। আমি যে কথা বলতে চাইছিলাম, হে মুমিনগণ, আপনারা মন দিয়ে শুনবেন। রাসূলুল কারীম বেশি বেশি নামাজ পড়তে বলে নাই, বলছে দুই রাকাত করেন, কেতাব পড়বেন, পেয়ে যাবেন। বলছে যে তুমি যখন তোমার রবের কাছে কিছু চাবা, দুই রাকাত নামাজ পড়বা শুধু, তাহলেই হয়ে যাবে। এরপর বেশি বেশি ওনার প্রশংসা করবেন, দেখবেন মা বাবার কাছে যায়, তখন মা বাবার প্রশংসা করে, মায়েরে খুশি করে, বাপেরে খুশি করে। এভাবে বহু আছে, বহু আছে, বহু আছে এরকম সৃষ্টি তার স্রষ্টাকে খুশি করবে। কিসে স্রষ্টা খুশি হয়? এমনকি মান্নত পর্যন্ত আছে, মান্নত করতে বলছে রবের নামে মান্নত। রবের নাম কি? আল হামিদ।
মাজিদ আনতা মাওলানা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা আল মালিকু আল খালিকু আল মুকিতু আল মুহাইমিন আল আজিজু আল আজিমু আল কাদিরু আল মুক্তাদির আল জাবির আল মুতাকাবির আর রহিম আর রউফ আল হামিদ আল মাজিদ আল আলিয়ু আল আলিমু আল আদিউ আল আদিমু আল মুকসিদ আল মুকিত আল মুজিবু আল মুগনিউ ইন্নাল হামদা।
ঠান্ডার লেগে শাটার আটকেই দেই, কিন্তু খোলা আছে।
إياك نعبد وإياك نستعين أستغفر ربي ارحمهما كما ربياني صغيرا أستغفر ربي ارحمهما كما ربياني صغيرا। এর মানে হলো বেশি বেশি নামাজ পড়ার দরকার নাই, বেশি বেশি তাসবিহ পড়বেন। তাসবিহ হলো সুবহানা রাব্বিকা, সুবহানা বিহামদিকা, সুবহানা ওয়া তাবারাকা ইসমুকা। দেখছেন, সুবহানা, সুবহানা এমন এক তাসবিহ। বনি ইসরাইল, ইসরাইল কার জানেন নাকি? ঈসা রুহুল্লাহ, ঈসার ইসরাইল। বর্তমান যে ইসরাইলরে দেখেন, ভাবেন, বর্তমানে যে আরবরা দেখেন, রাসূলের সময় রাসূল যখন ছিলেন তখন তো আরব জাতির এত বদনাম ছিল না, কিন্তু আবু জেহেল, আবু লাহাব, আরব জাতি, ওদের তো অনেক বদনাম ছিল, ওরা তো একেবারেই রাসূলের বিরোধী ছিল। ওইরকম বর্তমানে যে ইসরায়েল জাতি দেখেন, সেই ইসরায়েল জাতি আর বনি ইসরাইল অনেক তফাৎ। পৃথিবীতে মানুষ সব মানুষ মানুষ না, আবার সব উলামা উলামা না, এভাবেই সব সৃষ্টি আনুগত্য করে না আমাদের রবের। যারা সত্যের পথের পথিক, ন্যায়ের পথের পথিক, তারাই আমার রাসূল আর রাব্বাল আলামিনের পথের পথিক। ইন্নাল হামদা। যারা অল্পে তুষ্ট থাকে, বেশি লোভ লালসা করে না, তারাই রাব্বাল আলামিনের প্রিয় পছন্দ। মনে আছে কিনা? 12টা হিজরি, 12 মাসের মধ্যে, 12 মাসের মধ্যে এই যে রজব মাস, সপ্তম মাস, এই রজব মাস তার প্রিয় রজব মাস আমার, এর প্রতিদান আমি দেব, রাব্বাল আলামিন বলেন। আর রমজান হলো উম্মতের, এই রজব আর রমজান যে পাইলো, সে যেন জান্নাত হাসিল করে নেয় আর জাহান্নাম থেকে নাম কাটাইয়া নেয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আস্তাগফির রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমি বলি না, রাসূল বলছে, দুই রাকাত নামাজ পড়ে তোমার রবের কাছে কিছু চাবা। সেই রবের কাছে কখন চাবা? এই রজব মাসে, এর শাবান মাসে, এরপরে রমজান মাসে, শাওয়াল মাস আর জিলকদ মাস। শাওয়াল মাসের কথা বলে নাই, বলছে জিলকদ মাস আর জিলহজ মাসে। তাহলে কি পাওয়া গেল? মুহররম মাস আর হইল রজব মাস। আর ওই জিলকদ আর জিলহজ কোরআনের ভাষায় সূরাতুন তাওবা 36 নম্বর আয়াত দেখবেন।
ওখানে এই হিজরি 12 মাসের নাম আছে, 12 মাসের কথা উল্লেখ আছে। সেখানে বলা হয়েছে 4টি মাস হলো সম্মানিত, তার মধ্যে মুহররম প্রথম আর রজব হলো সপ্তম। সেই রজব মাসের দ্বিতীয় জুম্মা পার হয়ে গেছে। একবার ভাবেন আপনি কি জুম্মা পড়েছেন কি পড়েন নাই? যদি পড়ে থাকেন ইমামের সাথে হাত উঠাইছেন কিনা, না জুতা নিয়ে যাবে গ্যাদারিং, তাড়াতাড়ি যেতে হবে, বাসায় যাইয়া খাইতে হবে, এই চিন্তা ভাবনা করেছেন? যখন নামাজ পড়বেন নামাজ পড়ার মতো পড়বেন, যখন রাসূলের উপর দরুদ পড়বেন পড়ার মতো পড়বেন, ইবলিসের সাথে যখন শত্রুতা করবেন ওর উপর লানত করবেন করার মতো করবেন, রাব্বাল আলামিন যেমন আপনার মিত্র হয়ে যাবে, রাসূল যেমন আপনার মিত্র হয়ে যাবে, তেমনি ইবলিসও আপনার জীবনের চরম শত্রু হয়ে যাবে। জগৎ সংসারের অধিপতি, মানব অধিপতি, সৃষ্টিকুল অধিপতি রাব্বাল আলামিন যার মিত্র, ইবলিসের মতো ইঁদুর, কুকুর, সিংহ বা একটা অমানুষ, অমানব, একটা কাফের যদি শত্রু হয় আপনার কি যায় আসে? একবার ভাবেন। এই জন্য আমার কথার মধ্যে পথ আছে, যদি আপনি পেয়ে যান আপনি ভাগ্যবান হবেন। কারণ সবাই সব কথার মর্ম বোঝে না, সবাই লেখাপড়া করে 1 থেকে 100 রোল পর্যন্ত, সবাই মেট্রিক পাস করে না, সবাই আইএ পাস করে না, সবাই বিএ পাসও করে না, সবাই এমএ পাসও করে না। এর মানে রব্বুল আলামিনের সবচেয়ে বেশি প্রিয় কারা? মুমিনিন, মুমিনিন। মুমিনিনদের নামে একটা সূরাও নাজিল আছে, আল মুমিন। এরপরে মুমিনিন, মুমিন নামে একটা সূরা আছে। ভাবেন, আল মুমিনুল মুহাইমিন, রাব্বাল আলামিনের পবিত্র নাম, সম্মানিত নাম, মহিমান্বিত নাম। আপনি জানেন না, এখন জেনে গেলেন। দেখছেন, যদি সিনেমার দিকে, এন্টারটেইনমেন্টের দিকে যাইতেন তাহলে জানতে পারতেন না যে আল মুমিন, আল মুহাইমিন আমাদের রবের দুইটা প্রিয় নাম, যা মুমিন একটা সূরার লাগে মেলে, কেতাবের মধ্যে আছে। আর আমরা যারা মুমিনিন, মুমিনিন কারা? যারা মুমিনের প্রশংসা করে, মুমিনের কেতাব অবলম্বন করে, তার রাসূলের নামে দরুদ পড়ে, তারাই হইল মুমিনিন, মুমিনিন, মুমিনিন। এই জন্য কোরআনের মধ্যে আছে, সূরাতুল আহজাবের মধ্যে পেয়ে যাবেন, ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনা ওয়াল হাফিজিনা ওয়াল হাফিজা ওয়াজ জাকিরিনা ওয়াল জাকিরা। মুমিনিন মানে বিশ্বস্ত, জাকিরিন মানে জিকিরকারী, আর হাফিজিন মানে হেফাজতকারী। এই হেফাজতকারী অন্যের বউ বেশি দেখবেন না, দৃষ্টি হেফাজত করা, নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর সাথে সহবাস করবেন না, এর নাম হাফিজিন। যত বেশি হেফাজত করতে পারবেন তত বেশি জান্নাতের নিকটবর্তী হয়ে যাবেন ভাই আমার। إياك نعبد وإياك نستعين أستغفر ربي كما ربياني صغيرا عليم الغيب والشهادة القادر المقتدر كي القيوم كي القاهر ونرجو رحمنك شجابا রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, আযাবাল কুবুর, আযাবাল জাহান্নাম। এটা ছিল ওই দুই রাকাত নামাজের পরে শেষের মোনাজাত, পাঁচটা মোনাজাত, পাঁচটা মোনাজাত, পাঁচটা মোনাজাত, পঞ্চশক্তি। দেখেন রাসূল আর চারজন খলিফা, পঞ্চশক্তি। দেখুন রাব্বিল আলামিন, হুকুমত, রিসালাত আর নবুয়ত, খেলাফত, এই পঞ্চশক্তি। একবার ভাবেন, আজিজুল হাকিম, আজিজুল হাকিম, আজিজুল হাকিম। ইন্নাল্লাযীনা কাফারু লাহু আযাবুন শাদীদ ওয়া লাহু আজিজুন যুন্তিকাম। ইন্নাল হামদা, ইন্নাল হামদা, ইন্নাল হামদা, ইন্নাল্লাযীনা কাফারু, যারা এই যে কুফর মানে কাফের, কাফেরের সাথে কাফারু জড়িত। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ, যারা রাব্বাল আলামিনের কেতাবের আয়াতকে অস্বীকার করে তাদের জন্য আছে আযাবুন শাদীদ, অত্যন্ত কঠোর আযাব। আর তিনি অবশ্যই প্রতিশোধ পরায়ণ সত্তা। ওয়ালাহু আজিজুন যুন্তিকাম। এই আয়াতটা কোথায় আছে? সূরা আল ইমরানে একেবারে প্রথম আয়াতে আছে। পেয়ে যাবেন, পেয়ে যাবেন, পেয়ে যাবেন, পেয়ে যাবেন। আপনি জানেনই না, আরবি পড়েনই না, কেতাব পড়েনই না। মাদ্রাসায় যারা পড়ে তারা কত ভাগ্যবান, তারা এই কেতাবের দুই পার্ট পড়ে, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট। আপনি বাংলা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট পড়েন, তারা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট পড়ে, কোরআন আর হাদিস ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট পড়ে। একবার ভাবেন, তারা যা জানে আপনি জানেন না, তারা যে বিষয়ে জ্ঞান রাখে আপনি তা রাখেন না। একবার ভাবেন কেমন বিপদের মধ্যে আছেন। টোটালি এই রজব মাসে তাওবা করে ভালো হয়ে যাবেন। আর রাউফুর রাহিম, আর রাউফুর রাহিম, আর বারুর রাহিম, আর তাওয়াবুর রাহিম। তাওবা, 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 ইস্তেগফার, ইস্তেগফার, আস্তাগফির, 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 তাওবা, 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 আর করবো না বাবা, আর করবো না, আর যাব না সিনেমা দেখতে, আর এই ইউটিউবের ঝাঁকানাকা গান নাচ দেখবো না, নাচ গান দেখবো না। এভাবে তওবা করবেন, এভাবে তওবা করবেন, এই রজব মাসে তওবা করবেন। আর সাবানে ওই 15 সাবান তকদিরে লিখে নেবেন, আগামী বছর আপনি তাবলিগে চলে যাবেন। আর যদি তওবা করতে না পারেন, এই রজব মাসে যদি কিছুই রবের কাছ থেকে আনতে না পারেন, তাহলে আগামী বছর এভাবেই সিনেমার মধ্যে দিয়ে যাবে। For entertainment, you are moving for entertainment, ঘুরতেছেন ঝাঁকানাকা, এই চ্যানেল, ওই চ্যানেল, এই, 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 এভাবে চলতেই থাকবে। এই সিনেমা হয়েছে ইংলিশ, কখনো বাংলা, কখনো হিন্দি, এভাবে দেখতে থাকবেন, কোনোদিন পথ পাবেন না। এক সময় আমার মতো মানুষ আর কখনো আসবে না। আপনাদের জন্য আসবে ওই তাহেরির মতো লোক, 90টা মাহফিল করে এক মাসে, ভাবেন আর কিভাবে উল্টাপাল্টা কথা বলে। এই উল্টাপাল্টা কথা ভাবেন যেভাবে হাসাহাসি করে, কি কোনো ওলামাদের মধ্যে ওলামাদের গুণ আছে কিনা? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হয়তো আপনারা ওলামা, যাদের ওলামাদের দেখেন মাদ্রাসায় পড়ে, সহি শুদ্ধ পড়ে, তারপরে তারা ওয়াজের মঞ্চে হাসাহাসি করে। এই হাসাহাসি করার জায়গা, এই দিলদারের মতো করার জায়গা ওয়াজের মঞ্চ না।
এখানে কানবে নিজে ওলামা আর কান্দাবে আওলাদে রাসূল মুমিনিন, তারাও একদিন ওলামা। আজকে যে সাধারণ আছে, কালকে সে মুসল্লি হইতে পারে। আজকে যে ক্লিন শেভ করে, কালকে সে দাড়ি রাখতে পারে। আজকে যে সিনেমা হলে যায়, কালকে সে তাবলিগে যাইতে পারে। আজকে যে মমতাজের কনসার্ট করে, কালকে সে বজলুর রশিদের কনসার্ট করতে পারে, ইসলামিক কনসার্ট করতে পারে। কার ভাগ্যে কি লেখা আছে কেউ জানে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই জন্য ওই সকল ওলামাদের কাছে যাবেন না যারা মঞ্চে হাসাহাসি করে, যারা কান্দে কান্দে কান্দে, তাদের কাছে যাবেন। একজন বলে দিলাম, নাম আছে মেরাজুল হক মাজারি। আর একজন আছে নারী হিসাবে, মায়ের জাতি হিসাবে দেখবেন, আল্লামা সখিনা, উনিও কান্দে। ওনাদের ওয়াজ মাহফিল শুনবেন, মহিলার ওয়াজে যাইতে না পারলে ইউটিউবে শুনবেন, অনেক ভালো হবে। কারণ কল্যাণ তো পাবেনই না, আরও যদি অকল্যাণ হয়ে যায়, একবার ভাবেন কেমন বিপদ হবে। আপনি গেলেন বিয়ে খাইতে, দেখছেন তো, মনে আছে, এমন রেকর্ড আছে, বিয়ে খাইতে গেছে, বরসহ যাত্রীসহ সব মরে গেছে অ্যাক্সিডেন্টে। আর বিয়ে বউ তো আনতেই পারলো না, আরও কত মায়ের বুক খালি হয়ে গেল। এই সকল ওলামার যদি আপনি মাহফিলে যান, সে মাহফিলে কল্যাণ তো পাবেনই না, আরও যদি অকল্যাণের ভাগিদার হয়ে যান, কেমন মজা হবে আপনার জন্য, ভাবেন কেমন অসুবিধার কারণ। সুতরাং ভাবিয়া চিন্তা করিয়েন কাজ। আপনজন আর সহি লোক, আপনারও গুণ আছে, ক্ষমতা আছে, আরেকজন কি বলে না বলে সেটা দেখবেন কেন? আপনি বোঝেন না যে সে সঠিক বা ভুল, একবার ভাবেন। জগত জীবনে পিতামাতারে পর করিয়া দেবেন না, স্ত্রী সন্তান পর করিয়া দেবেন না, পরনারীর দিকে যাবেন না। পরিবার আপন, তারপরে রাব্বাল আলামিন রাসূল আপন, কোরআন আপন করে নেবেন। কোরআন আপন করে নিলে কোরআনও আপনাকে আপন করে নেবে। এই যে এইভাবে স্ত্রীকে ধরেন, স্ত্রীও যদি ধরে তাহলে আর কেউ ছিনিয়ে নিতে পারবে না। এভাবে কোরআন আপন করে নেবেন, যেভাবে সন্তান বুকে জড়ায় ধরেন কোরআন আপন করবেন। আপনার রাসূল, আপনার রাসূল, আপনার রাব্বাল আলামিন কোনোদিন আপনার আগুনে জ্বলতে দেবে না, এতে কোনো সন্দেহ নাই। কারণ পৃথিবীর সবাই, মানে একবার ভাবেন, আমার কথা না, কথাটা কঠিন। টোটাল উম্মত এই হবে 1400 বছর, ঠিক আছে? প্রথম হিজরি আর 1447 হিজরি চলে, তাই 1400, 1450 বছর। এর মধ্যে আরও ধরেন 1450 যদি যায়, কেয়ামত তো হবে। এর মধ্যে উম্মত হইলে কত? ধরেন 100-200 কোটি আছে বা 500 কোটি। 73টা দল হবে, 72 দলই দোজখে চলে যাবে। তাহলে আপনি কোন দলে আছেন বলেন? এখন আপনি এই জেনারেলে থাইকা কি ক্লিন শেভ কইরা আপনি এই সিনেমা দেখে কি আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন? রাসূলের পথে কোরআন না পইরা কি আপনার জান্নাত দেবে বলেন?
ঠিক আছে? প্রথমে এই সব বিষয় অধর্ম থেকে নিজেরা সেপারেট করে, বিচ্ছিন্ন করে ধর্মের দিকে নিয়ে আসতে হবে। এরপর ধর্মের দিকে আইসা আবার এই বিধর্মী হিন্দু খ্রিস্টান এগুলোকে রিলেশন রাখা যাবে না। ওই যে সুজিত কুমার আমার ফ্রেন্ড, না বলা যাবে না, বিধর্মী থেকে বিচ্ছিন্ন। এরপরে এই ধর্মের মধ্যে থাইকা এইবার আপনার জান্নাত হাসিল করতে হবে। নাইলে যদি আপনি ওই 72 দলে চলে যান তাহলে তো আগুনে জ্বলতে হবে। মজা মজা না, আপনি জানেন না, এটাই। এই আপনার মতো জানেন না, আমিও জানতাম না, আমিও জানতাম না। এই 2001 সালের পর পদ্মা সিনেমা হলে আমি জীবনে আর যাই নাই সিনেমা দেখতে। এই জাকির নায়েক ছিল, ওনার লেকচার শুনে আমি দিনের পথে চলে আসছি। আর আমি স্কুলের মাস্টার ছিলাম, আমিও লেকচার দিতেছি, দেখছেন? তাইলে ভাবেন বিষয়টা। আমার কথা শুই নাই, রজব মাসের যে গুরুত্ব, তাৎপর্য, ফজিলত, বরকত, রহমত, নেয়ামতে পূর্ণ এই রজব সম্মানিত মাস। একটা কথা ভুল আছে, কেতাব পড়েন যে রাব্বাল আলামিনের 12 মাসের মধ্যে 4টা মাস সম্মানিত, তা কেতাবে ঘোষণা করেছে একবারে কোরআন অনুযায়ী, according to the Quran, holy book. তার মধ্যে এই রজব একটা। দেখছেন, রমজানের কথা বলা হয় নাই, তাইলে রমজানের কথা বলা হয় নাই, রজবের গুরুত্ব কত চিন। আবার বলছে 12 মাসের মধ্যে রজব আমার পছন্দ, রব নিজে বলছে রজব মাস তার। তাইলে এই এরপরে ওলামাগণ কি বলে, এই দেখছেন, ওলামা আপনি কি বাদ দিতে পারবেন? ওলামারা বলছে যে রজব হইল ফসল বপন আছে না, বীজ বপনের মাস। এই মাসে আপনি অনেক ফসল বপন করেন, ঠিক আছে? এরপরে শাবান মাসে আপনি তা ওই যে পানি সেচ দেয় না বা যত্ন নেন, যত্নের মাস। এরপরে রমজান মাসে হইল ফসল কাটার মাস। এইবার পাইছেন আমি যা বলছি মিলে গেছে? একটু আগে বলছিলাম না যে বাকি 9 মাস, 3 মাস রাসূল বলছে আল্লাজিনা, আমি আর কি মানে এখানে লেখা আছে আল্লাহুমা, আমি ওই কেতাবের ভাষায় বলি আল্লাজিনা বারাকনা, এরকম আল্লাজিনা বারিকলানা ফি রাজাবা ওয়া সাবান ওয়া বাল্লিগনা রামাদান। এই শব্দের অর্থ কি? এই শব্দের অর্থ হইল, মানে এই আয়াতের অর্থ কি, রাসূল প্রার্থনা করে রবের কাছে যে রজব আর সাবানে আমারে বরকত দেন আর রমজান পর্যন্ত অব্যাহত রাখেন। তাহলে শাওয়ালে আর চায় নাই, জিলকদেও চায় নাই, আবার জিলহজেও চায় নাই, 3 মাস চাইছে। এর মানে উনি 3 মাস ফসল বপন করলেন, যত্ন নিলেন, ফসল কাটলেন, এই 9 মাস খাবেন। বুঝেন? এর মানে কেমন সফল কাম আমাদের রাসূল, চিন্তা করেন তো। এই জন্য বলি উলামা ওলামা, ওলামাদের সম্মান দেবেন, ওলামাদের সম্মান দেবেন। বিশ্বাস করেন, রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, আপনার মসজিদের ইমাম সাহেবের দাওয়াত দেবেন, দাওয়াত দেবেন। যেমন শ্বশুর শাশুড়ির দাওয়াত দিয়া, আত্মীয় স্বজন নতুন হইলে দাওয়াত দিয়া খাওয়ানো, এরকম ইমামের দাওয়াত দিয়া খাওয়াবেন। দাওয়াত দিয়া খাওয়াইলে আওলাদে রাসূল খুশি হয়ে যাবে, আর রাসূলও খুশি হয়ে যাবে। আপনার জন্য হয়তো জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আপনার জান্নাত নিকটবর্তী হয়ে যাবে। একজন ওলামা খুশিতে যেমন কল্যাণ নিহিত, তেমনি একজন ওলামা অসন্তুষ্টিতেও অকল্যাণ নিহিত আছে। ওলামার কাছে কল্যাণের জন্য যাবেন। এখন সে যদি দিলদারের মতো হাসাহাসি করে, মস্কারি করে আর সবাই হাসায়, তাহলে ভাবেন কত ইউটিউবার এই যে বক্তা দেখা যায়, এমন ভঙ্গি সঙ্গি করে, বিশ্বাস করেন এরা কোনোদিন ওলামার মধ্যে পড়ে না। এমন অকল্যাণের চাইতে অকল্যাণ বেশি হইল। এর মানে এসব ওলামারে বয়কট করেন। সহি ওলামা কারা? সহি ওলামা আপনারাই বুঝতে পারবেন যদি আপনাদের রবের রহম থাকে। যোগ্য লোক, সৎ লোককে আপনি যোগ্য হন আর সৎ হন, তাহলেই সৎ আর যোগ্য লোক আপনি দেখে ফেলবেন, চিনে ফেলবেন। ইন্নাল হামদা। একটু এমার্জেন্সি কাজ আছে, কাজটা সেরে এরপরে আবার। সবাই ভালো থাকবেন।